তথাগত ঘোষ, যিনি পরিচিত ইউনিক ফটোগ্রাফির জন্য, অর্থাৎ সাধারণের থেকে একটু অন্যরকম, তিনি আয়োজন করেছেন একটি ফটোগ্রাফি এক্সিবিশনের, যেটি চলবে 2রা জুলাই থেকে 6 জুলাই পর্যন্ত। আর এই ফটোগ্রাফিতে টলি তারকাদের সাবেকি পোশাকে দেখা যাবে। আজ আমরা তারই ইভেন্টে উপস্থিত হয়েছি, যেখানে উপস্থিত হয়েছেন টলিপাড়ার কিছু কলাকুশলীরা। কথা বলবো তাদের সাথে, শুনবো তারা কি বলছেন।
কি পেলাম? দেখো, সত্যি কথা বলতে পাওয়াটা হচ্ছে এই এক্সপিরিয়েন্সটা, এবং এক্সিবিশনে এরমভাবে সচরাচর তো আমি আসি না, এবং সেইভাবে ইনভিটেশনও থাকে না, এবং এক্সিবিশনের মুখ আমি, হ্যাঁ, তো আমি তো সেইভাবে কোনোদিন মডেলিং অ্যাসাইনমেন্টসেও কখনো খুব একটা দেখা যায়নি, আমি করিও নি। তো সেক্ষেত্রে এইটা আমার কাছে প্রচণ্ড একটা নতুন ধরনের একটা ওয়ার্ল্ড আর কি, এবং নতুন ধরনের জিনিস, তো সেটা এত বড়োভাবে সেলিব্রেটেড হয় সেটাই আমি জানতাম না। তো আজকে এসে এই এক্সপিরিয়েন্সটা সবার থেকে দামি আমার মনে হয়, এইটা আমি পেলাম।
একটা এরকম একটা কনসেপ্ট অন্য নতুন একটা কনসেপ্ট এবং বিহাগ নাম দেওয়া হয়েছে কনসেপ্টটা, সেটা নিয়ে কি বলবেন?
এইটা অ্যাকচুয়ালি তথাগত, এটা একেবারেই পুরোটাই ও এক্সিবিশন এর আগে if I am not wrong সই বলে বোধহয় একটা এক্সিবিশন হয়েছিল ওর, হ্যাঁ, সেটাতে আমি যেতে পারিনি কারণ আমার শুট ছিল, ওয়েটিং বলে একটা হয়েছিল। তো ওর না প্রত্যেকটার পেছনেই অনেক বড় গল্প থাকে, থিম থাকে, হ্যাঁ, এবং ও কিন্তু মানে খুবই শিক্ষিত ফটোগ্রাফার বলে না, মানে এখন আজকে সব মানে আমাদের ক্যামেরার যুগে না সবাই ফটোগ্রাফার হয়ে গেছে। আমরা সবসময় এডিটটা জেনে গেছি, তিন চারখানা অ্যাপ নামিয়ে নিই, সবাই ফটোগ্রাফার। সেইখানে হাতে ক্যামেরা নিয়ে র ছবিও এমনভাবে তুলবো যেটা মানুষজন তাক লেগে যাবে, সেখানে লাইটিং এমন থাকবে, সেখানে ফ্রেম এমন থাকবে, সেটা actually Tathagata is one of the best. তো ওর প্রত্যেকটা থট এই পুরো বিষয়টার পেছনে এটা একেবারেই ওর কৃতিত্ব। এবং যখন এসে অ্যাকচুয়ালি আমাদেরকে বলেছিল যে এইভাবে ভাবছে, তখন প্রচণ্ড এক্সাইটিং লেগেছিল। কিন্তু আমি সত্যি কথা বলছি, ক্রিয়েটিভলি আমার কোনো ইনপুট ছিল না, কারণ আমি এই দুনিয়াটা একদম জানতামই না।
আমি সত্যি কথা বলছি, এখানে সবার এসে যেরকম লাগছে আমার ফিলিংটা প্রায় কাছাকাছি। আমি এরকমভাবে নিজেকে তো কখনো দেখিনি, আমি কখনো এরকম the kind of shoot which has been done, I haven't been part of it. তো এটা আমার কাছে খুব নতুন একটা কাজ, আমি কাজই বলবো, কিন্তু আরেক দিক থেকে একটা শখ পূরণ হয় এটা। মানে আমি ছোটোবেলায় খেলাধুলা করতাম, তারপর জানতাম যে কি মানে কিছু একটা বাধা বাধা জীবন চলবে হয়তো, অভিনয় করবো তো কোনোদিন ওরকমভাবে সিরিয়াসলি ভাবিনি আমি।
কিন্তু আমি এইসব লিখতাম ওই স্ল্যাম বুকে, স্ক্র্যাপ বুকে, বন্ধুদের যখন লিখতে দিত না, তো ওখানে কোথাও মডেল কথাটা আমি উচ্চারণ করে দিতাম, লিখে দিতাম। তো তারপর কখনোই সেটা হয়ে যাবে এরকমভাবে আমি বুঝতে পারিনি, বাট যখন হয়েছে খুব ভালো করে হয়েছে আর কি। অ্যান্ড thanks to তথা। তথা ভেবেছে যে দুজন অভিনেতাকে নিয়ে এই কাজটা পুল অফ করবে এবং সেটা মানুষের এত ভালো লাগছে, মানে পুরো ক্রেডিটটা, পুরো সাকসেসটা গোজ টু তথা।
গো, তথার কাজ আমার সবসময় খুব ভালো লাগে এবং এবারে যে কনসেপ্টটাও ট্রাই করেছে it's very remarkable. মানে এটা খুব বড় এক্সপেরিমেন্ট করেছে আর যেটা আমার মনে হয় ভীষণ সাকসেসফুলি করতে পেরেছে, কারণ প্রত্যেকটা ছবি ভীষণ ভালো, যেটা খুব কম পাওয়া যায় যে প্রত্যেকটা ছবি খুব ভালো। তো ডেফিনেটলি ড্রেপিং থেকে শুরু করে কালার টোন থেকে শুরু করে মেকআপ, এভরিথিং, the concept. আর ইন্দ্রাশিস সৌরভকে তো একদম অন্যরকম লাগছে দেখতে, স্পেশালি ইন্দ্রাশিস, ওকে এভাবে আমি আগে কখনো দেখিনি। তো ডেফিনেটলি খুবই খুবই একটা সাকসেসফুল অ্যাটেম্প্ট বলবো এটা। হ্যাঁ, মানে তথা আমি তো বলছিলাম যে ইন্দ্রাশিস আর সৌরভের বাড়িতে তো ভর্তি এই ছবিগুলো থাকবে, একটা ওয়াল হয়ে যাবে এই ছবিগুলোতে। হ্যাঁ, ডেফিনেটলি তথার সঙ্গে আমার অনেকবারই প্ল্যান হয়েছে, বাট কখনো সেরকমভাবে করা হয়নি ভালোভাবে কাজ, কারণ সময় দুজনেরই একটা টাইমের প্রবলেমের জন্য। বাট ডেফিনেটলি আমরা বলতে থাকি নিশ্চয়ই একদিন না একদিন করবো।
এক্সিবিশনটা নিয়ে এটাই বলবো যে আমাদের এক্সিবিশনের নাম বিহাগ, আর সবাই আসুন। আমাদের কালকের থেকে 6 তারিখ অবধি এক্সিবিশন চলবে, তো সবাইকে welcome. এখানে আসার জন্য কোনো রকমের টিকিট বা কোনো পারমিশনের কোনো ব্যাপার নেই, সবার জন্য ওপেন আছে। তো সবাই আসুন আর আমাদেরকে জানাবেন আপনাদের সবার কেমন লাগলো। আর আমাদের যদি কাজ নিয়ে আমরা বলি, আমি যদি আমারটা শুধু বলি, আমি প্রচণ্ড নার্ভাস। আর আজকের এক্সিবিশনটা মানে আমার লাইফের 12 বছরের কেরিয়ার এটা ফার্স্ট টাইম আমি কাজ করেছি এক্সিবিশনের হয়ে। আর তথাগতর কাজ অলওয়েজ কিছু একটা স্পেশাল হয়, যখনই নতুনত্ব কিছু করার চেষ্টা করে, মানে ও চিন্তা ভাবনা করে, সেটা একটু অন্যরকমই হয়, যেটা জেনারেলি কলকাতাতে এরকম শ্যুট হয় না। তো সেই জায়গাটা থেকে আজকে আমাদের এক্সিবিশনের থিম বা সব থেকে বড় বিষয় যে এই কাজটার মধ্যে ইনক্লুডেড আছে আমাদের ইন্দ্রাশিস দা, সৌরভ দা, দুজনেই ব্রিলিয়েন্ট ট্যালেন্টেড অ্যাক্টর আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে। তো তাদের দুজনকে এই এক্সিবিশনে আমরা পেয়েছি, আমি স্পেশালি পেয়েছি তাদের সাথে, মানে একই স্ক্রিনে আমরা কাজ করেছি, আমি স্ক্রিন শেয়ার করেছি তাদের সাথে, সেখান থেকে আমি খুবই ব্লেসড। আর এটাই।
কথা বললাম বিভিন্ন কলাকুশলীদের সাথে, শুনলাম তারা কি বলছেন। এরকমই বিভিন্ন খবরে নজর থাকবে খবর বাংলার, আর আপনাদের নজর থাকুক খবর বাংলার পর্দায়। ক্যামেরায় দেবলিনার সাথে কোয়েল রয়ের রিপোর্ট, KHABOR BANGLA, Kolkata.